Hello student, welcome to my channel D M primary education. আশা করি সবাই খুব ভালো আছো। যদি কেউ চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। শুরু করব আজকের ক্লাস পঞ্চম শ্রেণী বিষয় গণিত। আজ আমাদের বিষয় হলো পৃষ্ঠা নাম্বার তিরাশি এর বিভিন্ন ভগ্নাংশগুলির সমমান বিশিষ্ট ভগ্নাংশ কিভাবে তৈরি করতে হয় সেই পদ্ধতির সাহায্যে বিভিন্ন শূন্যস্থানগুলো আমাদের পূরণ করতে হবে। দেখো প্রথম অঙ্কটি, প্রথম যে অঙ্কটি আছে ক দাগে দুই বাই পাঁচ সমান সমান, দেখো উপরে দুই গুণ দুই নিচে পাঁচ গুণ দুই ইকুয়াল দুই গুণ তিন নিচে পাঁচ গুণ তিন সমান সমান উপরে ফাঁকা আছে পাঁচ গুণ চার সমান উপরে দেখো দুই গুণ সাত নিচে ফাঁকা আছে। তাহলে আমাদের কিভাবে এইটা পূরণ করতে হবে, প্রথম আমাদের বুঝতে হবে যে এখানে দেখো প্রত্যেকটার মাঝে একটা করে সমান চিহ্ন আছে, অর্থাৎ প্রথম যে ভগ্নাংশটি তার যা মান হবে পরের ভগ্নাংশটির মানও তাই আছে, এর প্রত্যেকটারই ভগ্নাংশের মান সমান। এই যে যে মান সমান, এখানে কি করে বুঝবো যে মান সমান আছে? দেখো এখানে দুই বাই পাঁচ, এখানেও দুই বাই পাঁচ। লবকে যদি দুই দিয়ে গুণ করা হয় তাহলে তোমাকে হরকেও দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে মানটা একই থাকবে। এখানে দেখো লবকে তিন দিয়ে গুণ করেছে, হরকেও তিন দিয়ে গুণ করেছে, তাহলে একই নিয়ম অনুযায়ী এখানে পাঁচকে চার দিয়ে গুণ করেছে, তাহলে পুরো দুইকে চার দিয়ে গুণ করতে হবে। এখানে দেখো দুইকে সাত দিয়ে গুণ করে, তাহলে পাঁচকেও সাত দিয়ে গুণ করতে হবে। এই হচ্ছে আমাদের শূন্যস্থান পূরণটা হয়ে গেল। আচ্ছা, এবার আমরা খদাগের অঙ্কটি করবো। এখানে দুই বাই সাত ইকুয়াল ড্যাশ বাই চোদ্দ ইকুয়াল ছয় বাই ড্যাশ ইকুয়াল দশ বাই ড্যাশ। এবার এখানে দেখো এই যে দুই আর সাত রয়েছে, এই দুটি সংখ্যার সাহায্য নিয়ে এগুলো পূরণ করতে হবে। পদ্ধতির নামটা একটু বলে দিই। পদ্ধতির নাম ভাগ গুণ পদ্ধতি। এই পদ্ধতিটা আমরা অনেক জায়গায় ব্যবহার করে থাকি। ভাগ গুণ পদ্ধতি কিভাবে করবে? এখানে দেখো হর সাত, এটা হর চোদ্দ। যদি হরের মান দেওয়া থাকে তাহলে হর দিয়েই ভাগ করতে হবে। প্রথমে কি করবো আমরা? ভাগ করব, পরে কি করব? গুণ করব। তাহলে চোদ্দকে সাত দিয়ে ভাগ করলে কত হবে? দুই পাবো। সেই দুই দিয়ে এই লবকে আবার গুণ করবো, অর্থাৎ দুইকে দুই দিয়ে গুণ করে চার পাবো। এবার এখানে দেখো ছয় আছে, ছয়টা লবে আছে না হরে আছে? লবে আছে, তাহলে তোমাকে লব দিয়েই ভাগ করতে হবে। লবে কত আছে? দুই আছে। দুই দিয়ে ছয়কে ভাগ করলে কত পাবে? তিন পাবে। সেই তিনের সঙ্গে সাতের কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে কত উত্তর হবে? তিন সাতটা একুশ। এখানে দেখো লব কত দেওয়া আছে? দশ দেওয়া আছে, তাহলে তোমাকে লব দিয়েই ভাগ করতে হবে। দুই দিয়ে দশকে ভাগ করলে কত হবে ভাগফল? পাঁচ পাবে। সে পাঁচের সঙ্গে সাতের আবার কি করতে হবে? গুণ করতে হবে। পাঁচ সাতটা পঁয়ত্রিশ। এবার দেখো গদাগের অঙ্কটিতে কত দেওয়া আছে? তিন বাই আট ইকুয়াল নয় বাই শূন্য স্থান সমান শূন্য স্থান বাই বত্রিশ সমান আঠেরো বাই শূন্যস্থান ইকুয়াল কত দেওয়া আছে? শূন্যস্থান বাই চৌষট্টি। এইভাবে অঙ্কটা দেওয়া আছে। ঠিক একই রকম নিয়মে এখানেও আমরা কি করব, আগে ভাগ করব পরে গুণ করব। আচ্ছা, প্রথমে দেখো এখানে নয় আছে উপরে, তাহলে উপরে নয় থাকলে উপরের সংখ্যাটা তোমাকে ভাগ করতে হবে। তিন দিয়ে নয়কে ভাগ করো, ভাগফল কত পাবে? তিন পাবে। সেই তিনকে আট দিয়ে গুণ করো, তিন আটা চব্বিশ। এখানে নিচে দেখো হরে কত আছে? বত্রিশ, তাহলে তোমাকে আট দিয়ে ভাগ করতে হবে, কত হবে ভাগফল? চার পাবে। সেই চারের সঙ্গে আবার তিনকে কি করতে হবে? গুণ করতে হবে, তিন চারে বারো। এবার আঠারোকে তিন দিয়ে ভাগ করতে হবে, কারণ কি আঠারোটা লবে রয়েছে, এই জন্য লব দিয়েই ভাগ করতে হবে। তিন ছয় আঠেরো, সেই ছয়ের সঙ্গে কি করতে হবে আঠেরোর সঙ্গে বলো, ছয়টা আটচল্লিশ গুণ করে আটচল্লিশ পেলাম। এবার দেখো এখানে চৌষট্টি আছে, চৌষট্টিকে কততে ভাগ করতে হবে? আট দিয়ে ভাগ করতে হবে, কারণ ওটা হরে আছে তাই হরে দিয়ে ভাগ করতে হবে। আট দিয়ে ভাগ করে কত পেলাম? আট পেলাম। সেই আটের সঙ্গে আবার তিনের গুণ করো, তিন আটা চব্বিশ। আচ্ছা, এবার আমরা ঘ দাগের অঙ্কটি করব। এখানে দেখো দ্বিতীয় পার্টটিতে একুশ বাই সাতাশ দেওয়া আছে, প্রথম পার্টটা কিছুই দেওয়া নেই। পরের অংশটায় আঠাশ বাই ড্যাশ, তারপরে চুয়ান্ন উপরে ড্যাশ, ছাপ্পান্ন নিচে ড্যাশ, এরকম রয়েছে। প্রথমে আমাদের কাজ হচ্ছে এই একুশ বাই সাতাশকে লঘিষ্ঠ আকারে পরিণত করে এই জায়গায় লেখা। দেখো একুশ বাই সাতাশকে তিন দিয়ে ভাগ করা যাবে, ভাগ করে দেখো কত হয়, তিন সাতা একুশ, তিন নং সাতাশ। এবার এই একুশ বাই সাতাশের আর কোনো কাজ নেই, এবার তোমাকে সাত বাই নয় দিয়ে বাকি শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এবার দেখো এখানে আঠাশ রয়েছে, আঠাশকে তাহলে আমাকে সাত দিয়ে ভাগ করতে হবে। সাত দিয়ে ভাগ করে কত পাবো? চার পাবো। সেই চারের সঙ্গে নয়ের কি করতে হবে? গুণ করতে হবে, চার নং ছত্রিশ। একই রকম ভাবে এখানে চুয়ান্ন আছে, চুয়ান্নকে নয় দিয়ে ভাগ করো, ছয় নং চুয়ান্ন, আবার সাতের সঙ্গে গুণ করো, ছয় সাতটা বিয়াল্লিশ। উপরে আছে দেখো ছাপ্পান্ন, ছাপ্পান্নকে সাত দিয়ে ভাগ করো, আট পাবে, আট নং বাহাত্তর। আচ্ছা, এবার আমরা দেখো উমদাগের অঙ্কটি করব। এখানেও আগের অঙ্কটির মতো দ্বিতীয় পার্টের মান দেওয়া আছে চব্বিশ বাই তেত্রিশ, প্রথম অংশটার লব হর কোনো কিছুই দেওয়া নেই। তাহলে আমরা এখানেও আগের মতোই চব্বিশ বাই তেত্রিশকে লঘিষ্ঠ আকারে পরিণত করে এখানে বসাবো। চব্বিশ এবং তেত্রিশকে তিন দিয়ে ভাগ করা যায়, তিন আটা চব্বিশ, তিন এগারো তেত্রিশ। এবার আমাদের এই আট বাই এগারো দিয়েই বাকিগুলো পূরণ করতে হবে, এই চব্বিশ বাই তেত্রিশের কোনো কাজ নেই। প্রথমে আট দিয়ে চল্লিশকে ভাগ করো, কত পাবে বলো? পাঁচ পাবে। সেই পাঁচকে এগারোকে গুণ করতে পাঁচ দিয়ে, পাঁচ এগারো পঞ্চান্ন। এবার দেখো এখানে নিচে হরের এখানে ছেষট্টি দেওয়া আছে, তাই এগারো দিয়ে তোমাকে ভাগ করতে হবে। ভাগ করে কত পাবে? ছয় পাবে। ছয়কে আবার আট দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে, ছয় আটা আটচল্লিশ। এবার দেখো উপরে এখানে চৌষট্টি আছে, তাই এখানে উপরে আট দিয়ে ভাগ করতে হবে। চৌষট্টিকে যদি আট দিয়ে ভাগ করো কত পাবে? আট পাবে। আটের সঙ্গে আবার এগারো গুণ করো, আট এগারো অষ্টআশি। আচ্ছা, এবার আমরা চদাগের অঙ্কটি করব। এখানে দেখো আছে এগারো বাই বারো সমান তেত্রিশ by dash equal dash by ষাট ইকুয়াল অষ্টআশি বাই ড্যাশ। ঠিক একই রকম ভাবে এখানে এগারো দিয়ে তেত্রিশকে ভাগ করো, তিন পাবে, তিন বারো ছত্রিশ। ষাটকে বারো দিয়ে ভাগ করো, পাঁচ পাবে, পাঁচ দিয়ে এগারোকে গুণ করো, পাঁচ এগারো পঞ্চান্ন। এরপর এগারো দিয়ে অষ্টআশিকে ভাগ করো, কত পাবে? আট পাবে, আটের সঙ্গে বারো গুণ করো, আট বারো ছিয়ানব্বই। আচ্ছা, এবার দেখো ছ দাগের অঙ্কটি কত আছে? একুশ বাই ছত্রিশ সমান ড্যাশ বাই ড্যাশ সমান পঁয়ত্রিশ by dash equal dash by চুরাশি। দেখো এখানে আমাদের একুশ বাই ছত্রিশ দেওয়া আছে, এখানে কোনো সংখ্যাই দেওয়া নেই। এটাকে কেটে আমাদের ছোট করে লঘিষ্ঠ আকারে করে এখানে বসাতে হবে। প্রথমে তিন দিয়ে একে ভাগ করো, দেখো তিন সাতটা একুশ, তিন বারো ছত্রিশ। সবসময় খেয়াল রাখবে যখন লঘিষ্ঠ আকারে পরিণত করবে তখন লঘিষ্ঠ আকার দিয়েই বাকিগুলো পূরণ করতে হবে। আচ্ছা, তাহলে আমরা এখানে এই সাত বাই বারো দিয়েই কাজটা করব। দেখো সাত দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করো, পাঁচ পাবে, পাঁচ বারো ষাট। চুরাশিকে বারো দিয়ে ভাগ করলে কত হবে? সাত হবে, সাতের সঙ্গে সাতের গুণ করে উনপঞ্চাশ। এই পৃষ্ঠার আরো দুটি অঙ্ক আছে, এই অঙ্ক দুটি তোমরা তোমাদের ইচ্ছা মতো সংখ্যা বসিয়ে নিজেরাই সমস্যার সমাধান করবে। তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি। আশা করি তোমরা এই শূন্যস্থান পূরণ করার পদ্ধতিটা বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আজকের ক্লাস এখানে শেষ করছি, দেখা হবে পরের দিন পরের ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থেকো।